মাগরিবের নামাজের পরে কতটুকু সময় দেরি করা মুস্তাহাব, দেরি করে নামাজ শুরু করে দেওয়া, এবং রমজানে যে একটু বেশি সময় দেরি করা হয়, এই বিষয়টা সম্পর্কে একটু জানতে আপনাদের সামনে এখন আমি কথাগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রথম নম্বর, রমজানটাকে একটু আলাদা রেখে দিই। স্বাভাবিকভাবে মাগরিবের নামাজ আজান এবং ইকামতের মাঝে দেরি হতো কতটুকু, কতটুকু দেরি হওয়া চাই? হানাফি মাযহাবের ফতোয়া, ফতোয়া শামী, আহসানুল ফতোয়ায় এই ব্যাপারে এসেছে যে মাগরিবের নামাজের আজান শেষ, ইকামত শুরু হবে, একটু দেরি করে, কতটুকু দেরি যেন এর মাঝে আজান এবং ইকামতের মাঝে ধীরে সুস্থে, ধীরে স্থিরে, আস্তে আস্তে স্বাভাবিকভাবে কেউ দুই রাকাত নামাজ পড়তে না পারে। দুই রাকাত নামাজ আজানের সাথে সাথে শুরু করে দিল, এই নামাজ যেন শেষ করতে না পারে, এই এতটুকু সময় এর ভিতরে ইকামত দিয়ে দিতে হবে। দুই রাকাত নামাজ শেষ করতে পারে পূর্ণভাবে, এতটুকু সময় দেওয়া যাবে না। যেমন শামীর এবারত হলো, দুররুল মুখতারের এবারত হলো, দুররুল মুখতার, আদ-দুররুল মুখতারের এবারত হলো এরকম যে সালাতু মাগরিবিন তাজিলু মাগরিবিন মুতলাকান, মাগরিবের নামাজ মুতলাক ভাবে তাড়াতাড়ি পড়তে হবে, তাড়াতাড়ি পড়তে হবে মাগরিবের নামাজ মুতলাক ভাবে। ওয়া তাখিরুহু, তাজিলু মাগরিবিন মুতলাকান ওয়া তাখিরুহু কদরা রাকাতাইনি মাকরুহুন তানজিহান। তাহলে দেখেন, মাগরিবের নামাজ দ্রুত আদায় করা মুতলাক ভাবে মুস্তাহাব, এটা উত্তম। আর দুই রাকাত নামাজ পড়া পরিমাণ দেরি করা মাকরুহে তানজিহি, মাকরুহে তাহরিমি নয়, বড় মাকরুহ না, ছোট মাকরুহ। তো বিভিন্ন জায়গায় দেখা যায়, বিভিন্ন মসজিদে, কোন কোন বাজারের মসজিদে, বিভিন্ন মসজিদে 4-5 মিনিট দেরি করে ফেলে। না, সুন্দরভাবে দুই রাকাত নামাজ পড়তে 2.5-3 মিনিট সময় লাগতে পারে। এজন্য সর্বোচ্চ 2 মিনিটের উপরে দেরি করলে এটা মাকরুহে তানজিহি হবে। 2 মিনিটের উপরে লেট করা যাবে না। হ্যাঁ, এবার আসেন রমজান মাস। রমজান মাসে জরুরত থাকলে ভিন্ন কথা গেল আগেই, স্বাভাবিকভাবে দেরি করলে মাকরুহে তানজিহি। রমজান একটা তো স্বাভাবিকভাবে নয়। রমজান মাসে ইফতার হবে দ্রুত, যত ইফতার তাড়াতাড়ি তত বেশি বরকত।
আল্লাহ রসুল হাসান দোয়া করেছেন, উম্মত কল্যাণের সাথে থাকবে যতক্ষণ ইফতার করবে দ্রুত তাড়াতাড়ি, সেহরি খাবে দেরিতে। ইফতার খেয়ে নেওয়া হলো। ইফতার খেতে তো সময় লাগবে, যেহেতু ইফতারটা আগে করা লাগে, ইসলামের বিধান এটা, সুন্নাহ সমর্থিত বিধান। ইফতার হবে আগে, সেই হিসেবে নামাজকে পিছানো লাগবে। সারাদিন রোজা রেখে খাবারের চাহিদা পূর্ণ না করে পেটের ক্ষুধা রেখে নামাজে দাঁড়ালে তো মাকরুহ হবে, খাবার প্রস্তুত থাকলে। এই জন্যে রমজান মাসে দেরি করে 10-15 মিনিট স্বাভাবিকভাবে সবার পরামর্শে দেরি করে নামাজটা শুরু করা এটা মাকরুহে তানজিহি হবে না।